প্রণয়ের অন্তিমক্ষণ, লেখিকা অনন্যা, পর্ব ৩৩। চাঁদ আজ মেঘের আড়াল থেকে লুকোচুরি খেলতে ব্যস্ত। মেঘ সরে যেতেই সে তার সোনালি আলো দিয়ে মুখরিত করে ফেলল চারপাশ। আবছা আলোয় ফুটে উঠল শহরটা। কোনো নবদম্পতি হয়তো আজ চন্দ্রবিলাস করছে, আবার হয়তো কেউ নিজের বিষণ্ণ ভরা জীবনের কথা উগরে দিচ্ছে চাঁদের দিকে তাকিয়ে। রোদেলা কোন দলের? রাহুল রোদেলাকে ছাদে নিয়ে আসে চন্দ্রবিলাস করবে বলে। রোদেলা আসলেও তার মন অন্যদিকে পড়ে রয়েছে। রাহুলের সাথে বিয়ে ঠিক হয়েছে তার। আহানাপ আর কুহুরও ওই দিনই আনুষ্ঠানিকভাবে বিয়ে হবে। তার ভাগ্য এতটা নির্মম না হলেও তো পারত। বাহিরে যতই বলুক সে আহনাফের প্রতি তার ফিলিংস শুধু ভালো লাগা ছিল। আসল কথা তো সে জানে আহনাফ ভাইকে যে সে ঠিক কতটা ভালোবাসে। আর কোনোদিন কি কাউকে সে এভাবে ভালোবাসতে পারবে? হয়তো না। ওই দিন সে বিয়ে করবে না, কিন্তু প্রিয় মানুষকে অন্যের হতে দেখবে। অদ্ভুত এক যন্ত্রণায় বুকের ভেতরটা বিষিয়ে উঠল তার। রাহুল বলল, আগে কখনো এভাবে চাঁদ দেখা হয়নি আমার। আজ তুমি আছো বিধায় হঠাৎ ইচ্ছে করলো। ভালোই লাগছে, তাই না? রাহুল পাশে বসা রোদেলার দিকে তাকালো কথাটা বলে। রোদেলাকে অন্যমনস্ক দেখে কপাল কুঁচকালো সে। তার পাশে বসে অন্য কাউকে ভাবছে, ব্যাপারটা মানতে পারল না ঠিক সে। রোদেলার বাহুতে হাত রেখে বলল, কি ভাবছ? রোদেলা চমকে উঠল। রাহুল বলল, এত গভীরভাবে কি ভাবছিলে? রোদেলা মুচকি হেসে সুন্দর একটা মিথ্যে বলল, আমাদের বিয়ের কথা ভাবছিলাম। প্রথম বিয়ে করব জীবনে, ভাবা তো লাগেই। রাহুল শব্দ করে হাসে, এরপর আচমকা রোদেলার দিকে ঝুঁকে যায়। রোদেলা চমকে পেছনে নেয় মাথা, দোলনার শেষ মাথায় চেপে বসে। রাহুল ওর চোখের দিকে তাকিয়ে বলল, আরও বিয়ে করার ইচ্ছা আছে বুঝি? যদি ভালো। ওখানেই থেমে যাও বেবি গার্ল, রাহুলই তোমার একমাত্র মনের অধিকারী হবে, বুঝছ? রোদেলার মনে একটা গান ভেসে এলো তখন, তুই পাগল তোর মনও পাগল, আরে তুই পাগল তোর মনও পাগল। জোরপূর্বক হেসে বলল, জি আচ্ছা। রাহুল সোজা হয়ে বসলো। রোদেলা হঠাৎ বলে উঠল, আপনি আগে কখনো প্রেম করেছেন? রাহুল একটু থমকায়, মিথ্যা বলবে, সত্য বললে তো রোদেলার ভালো লাগবে না। কি একটা ভেবে সে বলল, একজন ছিল। রোদেলা চমকে গেল, সে তো ভেবেছিল না বলবে। কুহুর কথা কি বলে দিবে সে? রোদেলা বলল, সে কোথায় এখন? রাহুল মলিন হেসে বলল, নেই, অনেক দূরে চলে গেছে। রোদেলার মুখ কুঁচকায়, মরে গেছে নাকি? রাহুল কথাটা শোনা মাত্র ওর দিকে তাকায়। রোদেলা একটু ভড়কায়, ইয়ে মানে ওভাবে বলতে চাইনি। হুম, মরে গেছে। কি? রাহুল আকাশের পানে তাকিয়ে নিজের অভিনয় শুরু করে দিল। তার সাথে অনলাইনে পরিচয় ছিল আমার, মিট করবে বলে বায়না ধরলো। আমি দেশে এসেছিলাম, তবে দেখা আর হয়নি। আসার সময় একটা গাড়ি অ্যাক্সিডেন্টে সে।
চোখ বুজে ফেলল রাহুল। রোদেলা মুখ কুঁচকে তাকিয়ে ডিরেক্ট মেরেই দিল, শালা কি বজ্জাত। বাধ্য হয়ে সেও অভিনয় শুরু করলো। ওড়নাটা মুখে চেপে কাদার ভান করে বলে উঠল, এত কষ্ট আপনার জীবনে, আমি এবার ছ্যাঁকা দিয়ে সেই কষ্ট আরও বাড়িয়ে দিব ইনশাল্লাহ। রাহুল চমকে বলল, হোয়াট? রোদেলা মেকি হেসে বলল, বললাম আমার ভালোবাসা দিয়ে সব কষ্ট কমিয়ে দিব। ও। রাহুল ভাঙা ভাঙা স্বরে বলে উঠল, জীবনে কখনো ভাবিনি যে তাকে ছাড়াও আমাকে একদিন থাকতে হবে, জীবন নিয়ে আবার সে ভাবতে পারবো এটাও কোনোদিন ভাবিনি, তোমাকে দেখে বাধ্য হলাম ভাবতে। রোদেলা বড্ড অবাক হলো, রাহুলের অভিনয় কেউ ধরতে পারবে না। রোদেলা শিওর, সে যদি রাহুলের ব্যাপারে সবটা না জানতো তাহলে সেও তার এই কান্নার ফাঁদে পা দিত। মনে মনে সে বলল, পুরুষ কি সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্যই পুরুষ সেরা রে। সে তাও রাহুলের কাঁধে হাত দিয়ে তাকে সান্ত্বনার গীত শোনালো। পুরোনো একটা গোডাউন, বাহির থেকে দেখে মনে হবে এ যেন কতকাল ধরে বন্ধ পড়ে রয়েছে। গোডাউনটা মেইন রোড থেকে অনেকটা ভেতরে, পেছনে রয়েছে পুরোনো এক কবরস্থান। দিনের বেলায়ও খুব কম লোকের দেখা পাওয়া যায় এখানে, রাতে তো প্রশ্নই আসে না। এই ভুতুড়ে রাস্তায় এক কোণে গাড়ি পার্ক করে নেমে এলো এক যুবক, পরনে একটা হুডি আর মাস্ক। গোডাউনের সামনে গিয়ে দাঁড়ালো সে, পকেট থেকে চাবি বের করে তালা খুলল। তালাটাতেও মরিচা ধরা। সে দুটো টোকা দিল, ভেতর থেকে শব্দ শোনা গেল। ধীরে ধীরে খুলে গেল দরজাটা। যুবকের হয়তো ঠোঁটের কোণ বেঁকে গেল। ভেতরে ধুলোয় ভরপুর, বোঝাই যাচ্ছে অনেক বছর ধরে বন্ধ এটা। চারিদিক কিছু কার্টুন পড়ে রয়েছে, সেগুলোতেও ধুলো জমা। সে সামনে এগিয়ে গেল, ডান দিকে দরজাটার তালা খুলল সে। নিভু নিভু আলো জ্বলছে। যুবকটা আরেকটা দরজার সামনে এসে দাঁড়ায়। তালা খোলা এটার, সে দরজা খুলল, ক্যাস ক্যাস করে শব্দ হলো। নিস্তব্ধতায় মোড়া পরিবেশটাতে এটা যেন এক অজানা আতঙ্ক ছড়িয়ে দিল। নিচের দিকে যাওয়ার জন্য একটা সিঁড়ি রয়েছে এখানে। সেই সিঁড়িতে পা ফেলে নিচের দিকে যেতে লাগলো। গোঙানির শব্দ শোনাচ্ছে কারোর। সে নিচে নেমে দাঁড়ালো। এ যেন ভেতর দিয়ে ফিটফাট, বাহির দিয়ে সদরঘাট। এখানে চারদিক আলোয় ঝলমল করছে। মেঝেতে রক্তের দাগ। মাঝে একটা চেয়ারে একটা লোককে বেঁধে রাখা হয়েছে। তার মুখ বাঁধা, গায়ে শুধু ছোট প্যান্ট বাদে আর কিছু নেই। গায়ে মারের দাগ বসে গেছে। তাকে এখন একজন মেরেই চলেছে। তবে থামলো এবার যুবকটাকে দেখে। হোয়াটসঅ্যাপ ব্রো, বইয়ের আঁচল ছেড়ে বের হলি ফাইনালি। আদিত্যের কথায় কিঞ্চিত হাসল সে। হুডি আর মাস্কটা খুলে ফেলল। এই গরমে হুডি পরে কোন ছাগলে? আলোয় ভেসে উঠল আহনাফের মুখ। রাফি রডটা ফেলে দিল, জোরে শব্দ হলো এতে। আদিত বলে উঠল, ভাই তুমি একটু ঠান্ডা হও, এমন শব্দ করলে আমারই আত্মা কেঁপে ওঠে। পাশে বসা আরিফ বলল, শালা স্বীকার করলেই কিন্তু আর মার খায় না, সৎ অপরাধী। দেখছিস জীবনে এমন? রাফি জোরে জোরে শ্বাস নিচ্ছে। আহনাফ বলে উঠল, এখনো বলেনি?
না। রাফি শুধু এতটুকুই বলল। আহনাফ তাকায় লোকটার পানে। মধ্যবয়স্ক এক লোক, দেখে মনে হবে সাদাসিধে, ভাজা মাছটা উল্টে খেতে জানে না। তার বাবা কত ভরসা করতো এই লোকটাকে, আর সে তার কি নিষ্ঠুর প্রতিদান দিল। আহনাফ এতদিন জানতো এই লোক মৃত, তাদের ড্রাইভার ছিল ইনি, মালেক বোরহান। তার মায়ের অ্যাক্সিডেন্টের দিন এই লোকই গাড়ি ড্রাইভ করছিল। বিশ্বস্ত একজন লোক ছিলেন, অথচ ইচ্ছা করে গাড়িটা খাদের দিকে নিয়ে গিয়েছিল এই লোক, আর নিজে লাফ দিয়ে বেরিয়ে গিয়েছিল। এটা আহনাফ জানতো না। সবাই জানে বোরহান মৃত, এনার জন্যই তার মা আজ বেঁচে নেই। আহনাফের কথাটা মাথায় আসতেই রাগ চেপে বসে মস্তিষ্কে। গরম ফুটন্ত পানি নিয়ে আয় রাফি, এর জ্ঞান ফেরাতে হবে। রাফি কথা মতো চলে গেল। নিচ থেকে একজন গার্ডকে বলে দিল সে। কিছুক্ষণের মাঝে হাজির হলো গরম পানি নিয়ে। আহনাফ ইশারা করতেই লোকটার মুখে ছুঁড়ে মারল সে। ধরফড়িয়ে উঠল বোরহান, গায়ের কাটা দাগগুলো যেন তাজা হয়ে উঠল। জলে খাড়খাড় হয়ে যাচ্ছে পুরো শরীর, চেঁচানোর চেষ্টা করেও পারছে না। তার মুখ বাঁধা। আহনাফ মুখের বাঁধন খুলে দিতে বলল। খুলে দিতেই লোকটা চিৎকার করে ওঠে যন্ত্রণায়। আহনাফ কুটিল হেসে বলে, এতেই এত চেঁচাচ্ছিস? আমার মা তো জ্বলন্ত আগুনে পুড়েছিল, তার জ্বালা ঠিক কতটুকু হয়েছিল তাহলে? বোরহান চোখ মেলে তাকায়। এত বছর পরে আহনাফকে সে চিনতে পারল না। সেই ছোট কালেই দেখেছিল, এখন কি আর সেসব মনে আছে? আহনাফের মা শব্দটা শুনে হয়তো চিনল সে। তাকে ঠিকমতো চিনিয়ে দিতে আহনাফ বলল, চিনতে পেরেছিস আমাকে? আহনাফ শাহরিয়ার আমি, আহান শাহরিয়ারের বড় ছেলে আহনাফ শাহরিয়ার। বোরহান ভয়ে শুকনো ঢোক গিলল। আমারে সাইরা দেন, আমি। আহনাফ বলে উঠল, তুই আমার বউ নাকি যে জড়িয়ে ধরে রাখবো? তোকে কে এই কাজটা করতে বলেছিল সেটা বল, তাহলেই তো মুক্তি তোর। আমাকে কেউ বলেনি। আহনাফ দুদিকে ঘাড় বাঁকালো। আদিত আর আরিফ চেয়ারে বসে সিগারেট টানছে। আদিত একটা গালি দিয়ে বলল, এ দেখি মাইয়া মানুষের থেকে তেরা, ভাই তুই পুরুষ তো। আরিফ কিঞ্চিত হেসে বলল, খুলে দেখলেই তো হয়। রাফি বলল, ভিডিও করে ভাইরাল করে দিব একদম। আহনাফ হাত উঁচু করে ওদের থামিয়ে দিল, দেখুন চাচা, হয় বলুন, তা না হলে মাইরা ফেলবেন, মাইরা ফেলেন। আহনাফ হেসে বলে উঠল, আপনার ছেলে দুটো গ্যারেজে কাজ করে না? বিয়েও তো করেছে, আর আপনার বউ তো। লোকটা এবার ভয় পেল, সে কেঁদে বলে উঠল, ওদের কিছু কইরেন না, ওদের কিছু হইলে আমি বাঁচম না। তাহলে বল কে করতে বলেছিল এসব? লোকটা থামে, এরপর বলে, আপনারে কইলেও আমার পরিবার শেষ হইয়া যাইব, ওরা মাইরা ফেলাইব। কিছু হবে না, আমি কথা দিচ্ছি। বোরহান একটা শুকনো ঢোক গিলে। আহনাফ বিরক্ত হয় এবারও নীরবতায়। সে চেঁচিয়ে বলল, এক্ষুনি এর পরিবারের সবাইকে শেষ করে ফেলবি। লোক পাঠা দ্রুত। ছোট ছেলের ঘরে একটা বাচ্চা হয়েছে না, ওটাকেও মারবি। বোরহান এবার বলে উঠল, না।
আমি বলছি, আমাকে এই কাজটা করতে। বোরহান এবার গড়গড় করে একের পর এক সব বলতে থাকে। আহনাফ সবটা শুনে হতভম্ব হয়ে গেল। সাখাওয়াত আলম না তার মানে? সে ভুল জানতো এতদিন, তবে বোরহানের কথা তার বিশ্বাস হচ্ছে না। সত্য বলছিস? আমার বউয়ের কসম। আদিত বলে উঠল, ওরে শালা, মানে গেলে বউ যাক, তুমি থাকো তাই তো? না সাহেব, এটা সত্য। আচ্ছা আমার কসম। আরিফ বলে উঠল, কসম কাটবেন না, এটা পাপ। বোরহান কি বলবে বুঝল না। এরা বলে কসম কাটা পাপ, তাহলে মানুষ খুন কি পুণ্যের কাজ? প্রশ্নটা ভেতরে চেপে রাখলেন তিনি। আমার এইবার সাইরা দেন সাহেব। আহনাফ তাকালো তার মানে। এইদিকে অপরাধীর নাম শুনে সবাই হা হয়ে গেছে, ইহা কিভাবে সম্ভব? আহনাফ হাসলো, জোরে জোরে হাসতে লাগলো। সবাই চমকে যায়। রাফি গালে হাত ঠেকিয়ে বসে রয়েছে অনুভূতিহীনভাবে। আহনাফ হাসির মাঝে বোরহানের মাথায় গুলি করে দিল। লোকটা হা করেছিল কিছু বলার জন্য, তবে বলা আর হলো না। হা থেকেই তার প্রাণ পাখি উড়াল দিল। আদিত অপর হাতের আপেলটা বোরহানের মুখের ভেতর দিয়ে দিল। এরপর ফোন বের করে বলল, চিজ কাকুই। মরা মানুষ আবার চিজ? আহনাফ বলে উঠল, এর ব্যবস্থা কর তোরা, আমার মাথা ঘুরছে। সে কি রে, ওই দিনই না বিয়ে করলি, এর মধ্যেই সব হয়ে গেল? আদিত্যের কথা শুনে আহনাফের পিঠে ধরাম করে কিল বসিয়ে দিল। আহনাফ গায়ের রক্ত মুছতে মুছতে বলল, আমি বাসায় যাচ্ছি। তিলোত্তমা একা বাসায়। রাফি, এমনভাবে পড়ে আছিস কেন? জানা ছিল এদের মাঝে কেউ হবে, এত অবাক হওয়ার তো কিছু নেই। এর ব্যবস্থা কর একটা, আমি দেখছি মেইন কালপ্রিটকে। রাফি মাথা নাড়ালো। আহনাফ হুডি মাস্ক করে আবার বেরিয়ে পড়ল, পেছনে রেখে গেল কালো জগৎটাকে। আহনাফ কি করছেন? দরজাটা খুলুন না। কুহু দরজা ধাক্কাতে ধাক্কাতে বলল কথাটা। ঘড়ির কাঁটায় 10টা বাজে। আহনাফ দরজার ওপাশ থেকে বলল, আর 5 মিনিট। কুহু ফোঁস করে শ্বাস ছেড়ে বিছানায় বসল। 1 ঘন্টা হলো আহনাফ কুহুর কক্ষের দরজা বন্ধ করে রেখেছে। কি জানি কি করছে। কুহু বিছানায় বসল, পরনে এখনও সেই শাড়িটা। কুহু ফোনটা হাতে নিয়ে ফেসবুকে গেল। রোদেলা কি যেন একটা স্টোরি দিয়েছে। কুহুর সাথে সাথে সেটা দেখতে ক্লিক করলো। উপরে চাঁদের ছবি আর নিচে রাহুলের বাহু জড়িয়ে ধরা ছবি দিয়েছে। ক্যাপশন দিয়েছে, সবার চাঁদ আর আমার চাঁদ। কুহুর আগে এবার ঠিক করে যে ওকে সব জানিয়ে দিবে। এভাবে আর কত? এই শয়তানটার সাথে বিয়ে হলে ওর জীবন শেষ। আর এক আহনাফ, বিয়ে নিয়ে কি তাড়া তার। এই মাসের 20 তারিখই সে বিয়ে করবে। কোথায় ওদের বিয়েটা আটকাবে তা না। কুহুর হঠাৎ কিছু একটা মনে পড়ে। এই মাসের 20 তারিখ না রেনানের জন্মদিন, নাকি অন্য দিন? কুহু ভুলে গেল নাকি? না, 20 তারিখই তো, কেউ তো কিছু বলল না এই ব্যাপারে। কুহুর ভাবনার মাঝেই দরজা খোলার শব্দ হলো। আহনাফ এগিয়ে এলো। ঠোঁটে মুচকি হাসি খেলা করছে তার। পরনে কালো রঙের টি শার্ট আর প্যান্ট। কুহু মুগ্ধ হয়ে যায়, এই ছেলেটা এত সুন্দর কেন আল্লাহ মালুম।
কত ফর্সা, কত লম্বা, বডি মাসেল কত সুন্দর, সব দিক থেকে পারফেক্ট। ছেলে মানুষ এত ফর্সা হবে কেন? সে হবে শ্যামবর্ণের। কুহুকে পাশে দাঁড়ালে কেমন একটা দেখা যায় না এখন। সে শ্যামলা আর আহনাফ কত ফর্সা। আহনাফ কুহুকে তাকিয়ে থাকতে দেখে বলল, ম্যাডামের কি দেখা শেষ হয়েছে? আপনি বললে কিন্তু আমি শার্টও খুলে ফেলতে পারি, ভালো করে দেখতে পারবেন। তাতে খুলবো? কুহু চোখ সরিয়ে নেয়, আমতা আমতা করে বলে, আমি আপনাকে কেন দেখব? আমি তো। আহনাফ ঠোঁট কামড়ে হেসে ওর কথার মাঝপথে বলল, আরে লজ্জার কি আছে? আপনার জিনিস আপনি দেখবেন না তো কে দেখবে? এত বছর ধরে কষ্ট করে বডি বানালাম যেন বউ দেখে মুগ্ধ হয়, মুগ্ধ না হলে তো কষ্টই বৃথা। ওয়েট, আমি শার্ট খুলছি, ভালো করে দেখুন। আহনাফ শার্টের বোতামে হাত দিতেই কুহু চোখ বড় বড় করে ফেলল। কোলের বালিশটা ছুঁড়ে মেরে বলল, আহনাফ স্টপ। আহনাফ বালিশ ধরে ফেলল, এরপর হো হো করে হাসতে লাগলো। কুহুর দিকে এগিয়ে এলো সে, এরপর দুই হাত সামনের দিকে করে জেন্টেলম্যানের মতো করে বলল, প্লিজ ম্যাম, এই অধমের সাথে চলুন। কুহু হাসলো, নামলো বিছানা থেকে। ড্রয়িং রুমে আসতেই কুহু হা হয়ে গেল। কোনো কৃত্রিম আলো নেই, মোমবাতির আলোয় পুরো ঘর আলোকিত হয়ে উঠেছে। নিচে গোলাপির পাপড়ি। কুহুকে হাঁ করে তাকিয়ে থাকতে দেখে আহনাফ মিটিমিটি হাসে, এরপর বলল, Candle light dinner ready ma'am. Dining টেবিলের দিকে ইশারা করলো আহনাফ। কুহু কি বলবে বুঝতে পারল না। স্বপ্ন দেখেছে বলেই তা পূরণ করতে হবে। আল্লাহ এমন একজনকে তার জীবনে পাঠাবে এটা সে কোনোদিন ভেবেছিল? কুহু হঠাৎই আহনাফকে ঝাপটে জড়িয়ে ধরে। আহনাফ ভরকে গেল, হৃদস্পন্দন থমকে গেল যেন। কুহু কান্না করছে, আফসোসের স্বরে বলছে, আগে কেন এলেন না আমার জীবনে, কেন এত দেরি করলেন? আহনাফ চোখ বুজে ফেলল। অন্তঃকরণে শান্তির স্রোত বয়ে গেল তার। তিলোত্তমার এই আফসোসটাই তো সে দেখতে চেয়েছিল, আর কোনো কিছু চাওয়ার নেই তার। তিলোত্তমা তাকে বুঝেছে, তাকে কাছে টেনে নিয়েছে। আহনাফের ঠোঁটের কোণে তৃপ্তির হাসি ফুটে উঠল। জড়িয়ে ধরল শক্ত করে তার তিলোত্তমাকে, বুকের ভেতর ঢুকিয়ে ফেলার প্রয়াস যেন। কুহু কান্না করেই যাচ্ছে। আহনাফ এত জোরে ধরেছে যে দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো তার। হুঁশে ফিরল কুহু। আহনাফকে সরাতে চাইল, আহনাফ ছাড়ছে না। কুহু বলে উঠল, ছাড়ুন আমাকে, মেরে ফেলবেন নাকি? আহনাফ বলে উঠল, মেরেই ফেলবো আজ। কি? আহনাফ কিছু বলল না, ধীরে ধীরে ছাড়ল তাকে। কুহুর চশমাটা খুলে ওর চোখ মুছে দিল। আহনাফ বলল, তুমি চশমা ছাড়া দেখো না চোখে? কানা নই আমি, একটু পাওয়ারের ঘাটতি আছে তাই। আহনাফ ওকে আবার চশমাটা পরিয়ে দিল। কুহু বলল, এসব কেন করতে গেলেন? বারে, আমার তিলোত্তমা স্বপ্ন দেখেছে আর আমি তা পূরণ করব না? কুহু বলে উঠল, এত ভালোবাসবেন না আহনাফ, নাটক মনে হয় আমার কাছে। আহনাফ প্রথমে হাসলেও পরে সেই হাসি উবে গেল। নাটক? নাটক না হলে আপনি পাগল, স্বপ্ন দেখলেই পূরণ করতে হবে নাকি? আহনাফ বলে উঠল, অবশ্যই পূরণ করতে হবে, আমার তিলোত্তমার সব স্বপ্ন আমি পূরণ করব।
কুহু বলে উঠল, ধরেন আমি স্বপ্নে দেখলাম আমি উঠতেছি, তাহলে হেলিকপ্টার রাইডে নিয়ে যাব? অ্যাঁ? কুহু হো হো করে হাসতে লাগলো। আহনাফ কপাল কুঁচকায়। কুহু বলল, এমনভাবে বললেন মনে হলো যেন হেলিকপ্টার না ঠেলাগাড়িটা। বাদ দিন ভাই, আজ করেছেন করেছেন, আর যেন না দেখে এসব। টাকা ভেবেচিন্তে খরচ করবেন, অযথা খরচ করলে ভবিষ্যতে থালা হাতে ঘুরতে হবে আমাদের। আহনাফ শব্দ করে হাসে। চাকরি করি না ঠিক, তবে আয়ের উৎস আমার আছে, ওগুলো দিয়েই সারা জীবন চলে যাবে। এখন এসব বাদ দাও, আসো, ক্ষুধা লেগেছে না? হুম, অনেক। আহনাফ কুহুকে নিয়ে ডাইনিং টেবিলের কাছে এলো। খাবার দেখে চক্ষু চড়ক গাছ। চাউমিন, স্যুপ, পিৎজা, বার্গার, বিরিয়ানিও আছে, এছাড়া আরও অনেক খাবার। সে আহনাফের দিকে তাকিয়ে বলল, খাবার কম হয়ে গেল না? আহনাফ বলল, আমারও তাই মনে হচ্ছিল। আচ্ছা, আমি বরং আরও কিছু। কুহু তার কথার মাঝে বলে উঠল, ডাকুন তাদের। আহনাফ ভ্রুকুচকে বলল, কাদের? কুহু দাঁতে দাঁত চেপে বলল, রাক্ষসদের, যারা এখন এগুলো খাবে। আহনাফ বলে উঠল, কিন্তু এগুলো তো তোমার জন্য। কুহু কি বলবে বুঝতে পারল না ঠিক। সে বলল, আপনি পাগল না আমি পাগল? মেবি দুজনেই। কুহু অসহায় স্বরে বলল, আরে বাঙ্গির পোলা, এত খাবার কে খাবে? তোর নানা? ঘটে কি গোবরও নেই? আহনাফের মুখটা ছোট হয়ে গেল। কুহু বলল, এত খাবার একসাথে কোনো সাধারণ মানুষ খেতে পারবে? আহনাফ বলল, তোমার তো এসব পছন্দ, তাই। তাই সব একদিনেই আনতে হবে? কত টাকা অপচয় করেন আপনি আহনাফ। টাকা বেশি হয়ে গেলে আমাকে দিয়ে দিন, তাও এমন করে অপচয় করবেন না, কলিজা ছিঁড়ে যায় ভাই। আচ্ছা, যতটুকু পারো খাও। কুহু বসল চেয়ারে, মাথায় হাত তার। আহনাফ একটা শুকনো ঢোক গিলল, যেন আরও একটা কাণ্ড ঘটিয়ে এসেছে সে। কুহু প্লেট ঠিক করছে দুজনের। ইয়ে তিলোত্তমা। আবার কি? আহনাফ মিনমিন করে বলল, আমি এসব আনহেলদি খাবার খাই না, তোমার মুড অফ ছিল তাই তোমার জন্য আনলাম আর কি। কুহু এক ভ্রু উঁচু করে বলল, বলতে কি চাইছেন? আহনাফ বলেই ফেলল, আমি না বাহির থেকে খেয়ে এসেছি। কুহু এক লাফে দাঁড়িয়ে পড়ল। আহনাফ ভয়ে উঠে দু কদম পিছিয়ে গেল। এই ছেলে নাকি আবার একটু আগে একটা মার্ডার করেছে। শখের নারীর কাছে সব সিংহই বিড়াল হয়ে যায়। আহনাফকে দেখে তাই বোঝা যাচ্ছে। কুহুর আগে থরথর করে কাঁপছে। আহনাফ বলে উঠল, যতটুকু খেতে পারো খাও, বাকিটুকু বা বাহিরের ভিখারিদের দিয়ে আসবো। কুহু আহনাফের দিকে রাগে জ্বলন্ত দৃষ্টি নিক্ষেপ করল। আহনাফ বুকে হাত দিয়ে বলল, দম বন্ধ হয়ে যাবে, এভাবে তাকিও না। কুহু ফোঁস করে শ্বাস ছেড়ে বসল। আহনাফকে বকতে বকতে সে নিজের প্লেটে বিরিয়ানি নিল। আহনাফও বসল। সে এক হাত গালে ঠেকিয়ে তাকে দেখছে। কুহু হঠাৎ প্রথম লোকমাটা আহনাফের মুখের কাছে ধরল। আহনাফ হাসল। সে এসব খাবার এড়িয়ে চলে, তবে তার তিলোত্তমা নিজ হাতে খাইয়ে দিচ্ছে বলে খেলো। তিলোত্তমার হাতে বিষ পান করতেও তার দ্বিধা নেই। কুহু বলল, যাক, সব ঠিক আছে তাহলে। মানে?
দেখলাম কেউ আবার বিষ মিশিয়ে রাখছিল নাকি। আপনার তো আবার শত্রুর অভাব নেই, খেয়ে যদি লটকে যেতাম। আহনাফ চমকে তাকালো তার পানে। I high, এ দেখি ঘর শত্রু বিভীষণ। সে আরও ভাবল ভালোবেসে খাইয়ে দিচ্ছে বোধ হয়। কুহু এক লোকমা নিজের মুখে দিল, এরপর বলল, বাকি খাবারগুলো একটু টেস্ট করুন তো, কিছু মিশিয়ে দেয়নি তো আবার? আহনাফ কুহুর দিকে তাকিয়ে কুহু তা খেয়াল করতেই ফিক করে হেসে ফেলল। আহনাফও হাসল। খাওয়া শেষে আহনাফ জুস নিয়ে এলো ফ্রিজ থেকে। মূলত নিজের জন্য ওয়াইন এনেছে আর কুহুর জন্য অরেঞ্জ জুস। কুহু আহনাফের জন্য আনা ওয়াইনের রং লাল দেখে বলল, আমি লালটা খাবো, এটা কি স্ট্রবেরির? আহনাফ দ্রুত বেগে বলল, না, এটা তোমার জন্য না, তুমি এটা নাও। কুহু কপাল কুঁচকালো, বলল, কেন? এটাতে নির্ঘাত কিছু মেশানো তাই না? ভালোবাসা মেশানো, নাও এখন। কুহু মুখ গোমড়া করলো। আহনাফ বলে উঠল, এটা বড়দের জন্য, তুমি পান করতে পারবে না এটা, রাগ করে না সোনা। কুহু কথা বলে না। আহনাফ চসূচক শব্দ করলো, এক গ্লাস পান করলে নেশা হয়ে যাবে, তার তো হয় না। আহনাফ হাল ছেড়ে বলল, আচ্ছা লালটাই নাও। কুহুর ঠোঁটে এক গাঢ় হাসির রেখা দেখা গেল। আহনাফ মনে মনে বলল, নাটকবাজ। কুহু গ্লাসটা মুখের সামনে আনতেই গন্ধে নাক কুঁচকে ফেলে। আহনাফ বলল, আগেই বলেছিলাম। কুহু মুখ ভেঙচি কেটে পুরোটা একেবারেই পান করে ফেলল। আহনাফ অরেঞ্জ জুসটা টেবিলে রেখে দিল। কুহু পুরো গ্লাস খালি করে মুখটা মুছল হাতের উল্টো পিঠ দিয়ে। হঠাৎই কেমন করে হাসতে লাগলো সে। কি খাওয়ালেন আহনাফ? জীবনে খায়নি মাইরি, আর একটু দিন না। আহনাফ ভরকে গেল, সে বলে উঠল, আর তো নেই। কুহু মুখ কুঁচকালো, বলল, পচা জামাই, কথা নেই তোর সাথে। আহনাফ একটা শুকনো ঢোক গিলল, নেশা হয়ে গেল নাকি এর? হঠাৎ কুহু হেসে উঠল, আহনাফের দিকে কেমন করে যেন তাকালো। আহনাফ ঘাবড়ে গেল খানিকটা। তবে কি আজ পুরুষ নির্যাতন হবে এই ঘরে? আহনাফের ইজ্জত বাঁচবে তো আজ? কুহু ওর দিকে এগোতে নিলে উঠে দাঁড়িয়ে পড়ে সে। কুহু দাঁড়ালো, আহনাফ পেছনে যাচ্ছে। এক পা এক পা করে কুহু এগোচ্ছে। আহনাফ দেয়ালে ঠেকে গেল একটা সময়, দুহাত ক্রস করে বলল, ডোন্ট হরণ মাই ইজ্জত।